হ্যালো বন্ধুরা, তো আমি চলে এসেছি কোচবিহার রাসমেলাতে। তো সাড়ে বারোটার দিকে বাসে উঠেছি, তো এখন নেমেছি বাস থেকে, সোজা অটোতে করে আমি চলে এসেছি একদম রাসমেলাতে। তো এই দেখো রাসমেলা বেশ জমে গেছে, তো একদম বেশ জমে গেছে রাসমেলা। তো এই রাসমেলাতে আমি আজকে উপভোগ করতে এসেছি। তো আমি এসেছি, তোমাদের দাদা এসেছে, ডুগ্গু এসেছে, তো আমরা সবাই মিলে চলে এসেছি রাসমেলাতে। তো রাসটা ঘুরবো, পুরো মেলা ঘুরে টুরে রাসচক্র ঘোরাবো, মদনমোহন মন্দিরে যাব, আর আমি সম্পূর্ণ ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এটা হচ্ছে আমি ঢুকলাম প্রথম গলিটা, তো বিশাল তো রাসমেলা।
তো আমরা সোজা চলে যাচ্ছি এখন মদনমোহন মন্দিরের দিকে। তো এই হচ্ছে মদনমোহন মন্দিরের গেট, আর এই পাশটা হচ্ছে বাইরের দিকটা। তো দুপাশে অনেক রকম দোকান বসে গেছে। তো রোববার ছিল বলে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে। তো এত ভিড় হয়েছে, আমার খুব ভালো লাগছিল। একটু মেলাতে আসবো, ভিড় না হলে মেলা জমে না, এটাও কিন্তু সত্যি কথা। দুপাশে প্রচণ্ড পরিমাণে দোকান বসে গেছে। তো যেতে যেতে দেখছি এই পাশে মন্দিরে প্রসাদ বিতরণ করা হচ্ছে। তারপরে গেলাম, বলল লাইনে দাঁড়াতে হবে। তারপর লাইনে দাঁড়িয়ে থেকে আমরা তিনজনই প্রসাদ নিলাম। ছিল খিচুড়ি প্রসাদ। এত সুস্বাদু খিচুড়ির প্রসাদ ছিল না বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে খেয়ে মুখে একদম লেগেছিল, মনে হচ্ছিল আর একটু প্রসাদ পেলে হয়তো ভালো লাগতো, কিন্তু বারবার চাওয়া তো ঠিক না, যেহেতু সবাই এখানে প্রসাদ খাচ্ছে, অগন্তি লোকের বলে কথা। যাই হোক না কেন প্রসাদ খেয়ে তো মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। এই দিকে আমি রাসচক্রটা ঘুরিয়ে নিলাম। আমার ছেলে, তোমাদের দাদা সবাই রাসচক্র ঘুরিয়েছে। তো মন্দিরে আসবো, রাসচক্র ঘুরাবো না, এটা কীরকম লাগে না? আগে কিন্তু রাসচক্রের দিকে নজরটা কাড়ে সবারই। তো এখানে এসে দেখি অনেক রকম বাইরে ঠাকুর বসানো হয়েছে, গোপাল ঠাকুর, রাধাকৃষ্ণ ঠাকুর, এরকম অনেক রকম ঠাকুর বসিয়েছে। তো প্রত্যেকটা ঠাকুর আমি ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে মদনমোহন মন্দির, কুচবিহারের নাম করা মদনমোহন মন্দির। কুচবিহারে আসলে মদনমোহন মন্দিরে আসতে বাধ্য। এই মন্দির দর্শন না করে গেলে না মনে হচ্ছে যে কুচবিহারে আসাই হলো না। তারপরে এখানে দেখো রাজা রানী, তারপরে কুচবিহারের রাজবাড়ির ছবি।
তো মদনমোহন মন্দির থেকে বেরিয়ে পড়েছি, তো এখন আমরা সোজা যাচ্ছি মেলাতে।
খুব ভালো লেগেছে এখানে। আর তোমাদেরকেও ঘুরিয়ে ঘুরিয়ে অনেক কিছুই আমি দেখাচ্ছি। আর প্রচণ্ড লোক হয়েছে আজকে, যেহেতু রবিবার তাই।
তো রাস্তার দুধারে এই দেখো পুজোর নানান সামগ্রীর দোকান বসে পড়েছে। তো এইগুলো আমি ভিডিও করে নিলাম। দেখো যারা দেখোনি তারাও দেখতে পারবে কি সুন্দর সুন্দর পুজোর সামগ্রী নিয়ে দোকান বসেছে এই দাদারা। তো এই দিকে দেখো এত সুন্দর আলোর রোশনাই, দোলনা ঝুলছে, দূর থেকে নাগরদোলা দেখা যাচ্ছে, বাচ্চাদের নানা রকম খেলনা, আর যেসব বাচ্চারা উঠে আনন্দ উপভোগ করে সেই সব জিনিস দেখে না সত্যি আমার একদম মন ভরে গেল, বলার আর ভাষা আমি খুঁজে পেলাম না। তো এই দিকে দেখলাম পেয়ারা মাখার দোকান। পেয়ারা মাখার দোকান দেখে লোভ সামলাতে পারলাম না, নিয়ে নিলাম এক প্লেট পেয়ারা মাখা। খেয়ে দেখলাম দারুণ হয়েছে। তারপরে খেলাম ফুচকা, ফুচকাটা এত স্বাদ ছিল বলার মতো না। তারপরে খেলাম এদিকে বেগুনি, খেলাম হচ্ছে ধনে পাতার পকোড়া আর চাট খেলাম। মানে প্রত্যেকটা খাওয়াই আমার কাছে খুব ভালো লেগেছিল, কি বলবো আর। এদিকে মেহেন্দি পরা দেখে আমিও মেহেন্দি পরে নিলাম। মেহেন্দি পরতে আমারও ভালো লাগে, তাই ভাবলাম একটু পরে নেই। তো জাস্ট মেহেন্দি দু আঙ্গুলে দিয়ে পরে নিয়েছি। তারপরে চলে গেলাম এদিকটা কানের দুল কিনতে। তো ওকে বললাম তুমি ক্যামেরাটা ধরো আর আমি এদিকে কানের দুল পছন্দ করি। তারপর এখান থেকে আমি চার পাঁচ জোড়া কানের দুল কানের দুল নিলাম আর প্রত্যেকটা চয়েস করে কানের দুল নিয়েছি। তো কি বলো তো, তিরিশ টাকা করে দাম ছিল, তো এত সুন্দর সুন্দর ঝুমকো না নিয়ে পারলাম না, নিয়ে নিলাম। তারপরে চলে গেলাম এইদিকে, কি আর বলবো তোমাদের, শাড়ির দোকানে। এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন ছিল, তো চোখ আর ফিরলো না। ওখানে দাঁড়ালাম, কয়েকটা শাড়ি দেখলাম, একটু গায়ে লাগালাম, ব্যাস হয়ে গেল। তারপরে চলে আসলাম এদিকে কুকুরগুলো দেখলাম, ফলস যে কুকুরগুলো ঘাড় নাড়াচ্ছে দেখে খুব ভালো লাগলো। কুকুর টুকুর দেখে চলে আসলাম এই সাইডে বাদাম টাদাম বিক্রি হচ্ছে। তারপরে কি বলবো, এত বড় মেলা না তোমাদের আমি ঘুরিয়েও শেষ করতে পারবো না। তারপরে এখান এদিক দিয়ে ঘুরলাম, দেখলাম ভালোই লাগলো, খাবারের স্টল বসেছে, কত লোক ভিড় ভাট্টা, তো সবই ঘুরছি তোমাদের দেখাচ্ছি। যেহেতু ফালাকাটা থেকে গেছি, সব যদি না ঘুরি আর ভালো লাগে বলো? এত বড় মেলা তো আমি তুলতেই পারবো না, তাই যতটুকু তুলেছি তোমাদের শেয়ার করেছি। এদিকে দেখো কাপড়ের দোকান, আড়াইশো টাকা দুশো টাকা করে কাপড় সেল করা হচ্ছে, তাও আমি নিলাম না। আবার খেতে বসে বললাম চাট, কি করব, খিদে পেয়ে যাচ্ছে, এতটা এত বড় মেলাতে হাঁটছি, খিদে পাচ্ছে, তাই যেখানে পারছি বসে পড়ছি খেতে। তো যাই হোক, তোমরা বলো কেমন লাগলো।